গতকাল বরবাদ সিনেমার মিডনাইট শো এর রেসপন্স দেখলে মাথা খারাপ হয়ে যাবে। সত্যি বলছি, আমরা কোনো বাংলা সিনেমা নিয়ে এতটা উন্মাদনা দেখতে পারি, এই বিশ্বাসটার নাম হয়তো the megastar Shakib Khan. এই মানুষটা আমাদেরকে এই বিশ্বাসটা দিতে পারেন যে তিনি যে সিনেমার হিরো, সেই সিনেমার সঙ্গেই এই ইতিহাস ঘটবে, না হলে এটা সম্ভব নয়। সত্যি কথা বলতে কি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে বলে দিই, সেটা হচ্ছে আজকে একটি এক্সক্লুসিভ পডকাস্ট আসবে। জিল্লু, তোমরা সবাই কমেন্ট করছো এই জিল্লু মালদে, এই জিল্লু মালদে। জিল্লুর সঙ্গে কথা বলেছি বরবাদ রিলিজের পরে। জিল্লুর কি ফিডব্যাক, তারও তো কিছু ফিডব্যাক আছে তোমাদের এই উন্মাদনা দেখে। সবকিছু নিয়ে কথা হয়েছে, এক্সপিরিয়েন্স নিয়ে কথা হয়েছে। সেই পডকাস্ট আসবে আজকেই, কোন সময় আসবে এখনো বলতে পারছি না, কেননা পডকাস্টটা অলরেডি এডিটিং প্যানেলে আছে, মানে আমাদের এডিট টেবিলে আছে আর কি। তো এখন আমরা বেসিক্যালি কথা বলবো গতকাল রাত্রিবেলা মিডনাইট শো রংপুর শাপলা সিনেমা হলের কিছু ছবি তোমাদের দেখাই। দেখো একটা সিট ফাঁকা নেই। রাত্রি বারোটা থেকে তিনটে পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত এই শোটা চলেছে। এবং শুধু শাপলা রংপুর বলে নয়, রোমা সিনেমা ঝুমুরবাড়ি গাইবান্ধা থেকে শুরু করে নালিতাবাড়ি অন্তরা সিনেমা হল থেকে শুরু করে, মানে যারা মিডনাইট শো চালাতে শুরু করেছিল তারা কেউই বন্ধ করেনি মিডনাইট শো। দর্শকের এত চাপ, সারাদিনও টিকিট দিয়ে কুল করে উঠতে পারছে না, দর্শকের প্রেসারে মিডনাইট শো চালাতে হচ্ছে। ইনফ্যাক্ট আমার তো এখনো মনে হয় যে বগুড়া মধুবন সিনেপ্লেক্সেও মিডনাইট শো রোজ চলছে। সেটা একটুখানি বগুড়াবাসী যদি কেউ দেখে থাকছো আমার এই ভিডিওটা, প্লিজ কমেন্ট করে জানিও যে গতকালও কি বগুড়া মধুবন সিনেপ্লেক্সে মিডনাইট শো চলেছে। হিস্ট্রি ঘটে গেছে ভাই। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো, লায়ন সিনেমাসে বরবাদ সবকিছুকে খেয়ে দিল, জাস্ট খেয়ে দিল। আগামীকাল এবং আগামী পরশুদিনের শিডিউল এসেছে বরবাদের। ভাই চিন্তা করতে পারা যাচ্ছে না কি লেভেলের বরবাদ শো টাইম হোল্ড করেছে লায়ন সিনেমাসে। আর বাকি সিনেমাগুলোর সেখানে শো টাইমের সংখ্যা দেখলে সত্যি খারাপ লাগছে। বরবাদ একাই সবকিছুকে খেয়ে দিয়েছে। কতগুলো শো জানো, আমি শোটা কাউন্টের সঙ্গে সঙ্গে সময়গুলো বলতে থাকি তাহলে ভালো হবে। সকাল এগারোটা, সকাল এগারোটা চল্লিশ, দুপুর দুটো, দুপুর আড়াইটে, বিকেল চারটে পঞ্চাশ, বিকেল সাড়ে পাঁচটা, সন্ধ্যে সাতটা পঞ্চাশ, রাত্রি আটটা কুড়ি এবং রাত্রি আটটা তিরিশ। এই এতগুলো শো নিয়ে লায়ন সিনেমাতে শুক্রবার এবং শনিবার চলবে বরবাদ। টোটাল ন নটা শো। ফিল করতে পারছো কি হতে চলেছে শুক্রবার শনিবার কি হতে চলেছে, ফিল করতে পারছো? আর আমি দেখলাম একরকমের একটা গুজব, গুজবই বলবো কারণ এটা বাস্তবে ঘটার কোনো সম্ভাবনা নেই। কেউ কেউ বলছে স্টার সিনেপ্লেক্সে নাকি শুক্রবার থেকে বরবাদের শো কমছে। তোমাদের মনে হয় ভাই যে স্টার সিনেপ্লেক্সে বরবাদের শো কমবে? মানে কমার কোনো জায়গা আছে যেখানে লোকজন টিকিট চেয়ে টিকিট পাচ্ছে না? স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ হু হু করে শো বাড়িয়েও দর্শকের মানে মনোবাঞ্ছা পূরণ করতে পারছে না, দর্শক সিনেমা দেখতে চেয়ে সিনেমা দেখতে পারছে না এত শো দেওয়ার পরেও। তোমাদের মনে হয় যে বরবাদের শো কমবে স্টার সিনেপ্লেক্সে? আর যদি কমেও তাহলে তার কোনো রক্ষা থাকবে? মানে দর্শক ছেড়ে দেবে কি মনে হয় তোমাদের? সো এগুলো নিয়ে কেউ ভেবো না, শো অ্যাড হবে, প্রচুর শো অ্যাড হবে, একটু সময় দাও। হুড়মুড়িয়ে শো আসবে, হুড়মুড়িয়ে, ভাবতে পারছো না কি হতে চলেছে। তো এখনকার ভিডিওটা এইটুকুনিই ছিল। চারিদিকে বরবাদ ইতিহাস রচনা করছে, এই ইতিহাসের সাক্ষী আমি, তুমি, আমরা সবাই, আমরা প্রত্যেকে। সত্যি এটা দু হাজার পঁচিশ সালের রোজার ঈদটা আমরা মনে রাখবো, বাংলা সিনেমার ইতিহাসে একটা নজির হয়ে থাকবে যে তিন দিনে একটা সিনেমা অলমোস্ট তেরো কোটি টাকার ব্যবসা করতে পারে গ্রস কালেকশন। এটা মেগাস্টার শাকিব খান ছাড়া আজকের ডেটে দাঁড়িয়ে বাংলা ভাষার সিনেমার জন্য ইম্পসিবল ব্যাপার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।